আবার মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান দীর্ঘ 16টি বছর মামলা, জুলুম, অত্যাচার, জেলকে মাথায় রেখে Bangladesh এর বিএনপিকে সংগঠিত করেছে। আজকে বিএনপি অতিতের সকল সময় সে বেশি শক্তিশালী এখন। এই শক্তিশালী অবস্থা দেখে কিছু কিছু রাজনৈতিক দল ভয়ভীত হয়েছে। তারা নানান কথা বলছে। আন্দোলন করলাম 16 বছর কি জন্য? একটি গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ, প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য। রক্ত দিল আমার ভাইরা, শহীদ হলো আমাদের ভাইরা, জেল খাটলো, গুম হলো, হাজার না লক্ষ লক্ষ মামলা নিয়ে আমরা রাজপথ প্রকম্পিত করলাম একটি আশায় যে একটি গ্রহণযোগ্য প্রতিযোগিতামূলক নির্বাচন হবে। নতুন নতুন অনেক লোক সবক দিচ্ছেন সংস্কার আগে না নির্বাচন আগে। আমরা কোনো সময় বলি নাই যে আমরা সংস্কার মানি না। বিএনপি 2023 সালে তারেক রহমানের নেতৃত্বে প্রথম 31 দফা সংস্কার জাতির সামনে উপস্থাপন করেছেন। এখন অনেকেই অনেক কথা বলেন, যখন ফ্যাসিবাদী শাসন ছিল, যখন Bangladesh অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন যদি আমার নেতা তারেক রহমান 31 দফা দেওয়ার সাহস রাখে, এখন তো অনেকেই অনেক কথা বলে। সে 31 দফায় উনি দায়িত্বহীন কণ্ঠে অনেক সুন্দর সুন্দর উপস্থাপন করেছেন, যেটি আগামী দিনে Bangladesh এর মানুষের মুক্তির সাধন হবে। Bangladesh এর রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র কাঠামো মেরামত করে একটি গ্রহণযোগ্য, একটি অবাধ, একটি বৈষম্যহীন, একটি মানবিক, একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমরা গঠন করব। সে কারণে 31 দফা দেওয়া হয়েছে। সংস্কার একটি, এই 31 দফার ভিতরে শ্রমিকদেরও কথা বলা রয়েছে, কৃষকের কথা বলা রয়েছে, ছাত্রের কথা বলা রয়েছে। 31 দফায় স্পেসিফিক ভাবে 17 দফা প্রকাশ করা হয়েছে। আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে Bangladesh এর শ্রমিকদের জন্য কি করবে, কর্মসংস্থানের জন্য কি করবে। এখন যারা সংস্কারের অজুহাত দিচ্ছেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কোন সংস্কার একদিনে শেষ হয় না, এটা সবাই আপনারা বোঝেন। আজকে মানুষের চিন্তা ভাবনা, মানুষের জীবন ব্যবস্থা, মানুষের রুচি 50 বছর একরকম থাকবে না। আমাদের দাদারা যেভাবে চলেছে আমরা সেভাবে চলি না। আগের মানুষের পোশাক পরিচ্ছদ, বাড়ি ঘর পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনশীল যুগে, পরিবর্তনশীল পৃথিবীতে সবসময় সংস্কার করতে হবে। আর বিএনপি সবসময় সংস্কার করে গিয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছে। বিএনপি রাষ্ট্রপতি শাসন থেকে পরিবর্তন করে সংসদীয় গণতন্ত্র দিয়েছে। সুতরাং বিএনপি আর কেউ সংস্কার করতে পারবে না। এনারা করছেন কি, সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছেন। আমরা মনে করি রাষ্ট্র চালাবে রাজনীতিবিদরা। সুতরাং জাতির কাছে আমরা ওয়াদা দিয়েছি, জনগণের ম্যান্ডেট পেয়ে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে অবশ্যই আমরা 31 দফা বাস্তবায়ন করে একটি Bangladesh কে আলোকিত Bangladesh করব।
সেখানে যারা ষড়যন্ত্র করছে ওনারা এখন খেলোয়াড় তৈরি করতে পারেন নাই। রেফারি মাঠে রয়েছে, খেলা তো শুরু হবে। কবে খেলোয়াড় আসবে, কবে জার্সি পরবে, কবে বুট কিনবে, কবে রিহার্সেল দিবে, তারপর নাকি আমাদের সঙ্গে খেলবে। এটা কি হয়? সুতরাং খেলার তারিখ ঘোষণা করা হোক, কার কতটা পারদর্শী জনগণ বিচার করবে। আমরা আজকের এই মে দিবসে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক। অনিশ্চয়তার মধ্যে দেশকে রাখা যাবে না। অনেকে বলেন যে সরকার তো ভালো করছে, কিছু কিছু ফেসবুকে ইউটিউবাররা নেমে পড়েছেন। আরে শেখ হাসিনা তো কথা বলতো যে দেশ খুব ভালো চলছে, দেশের অনেক উন্নয়ন হচ্ছে, তা শেখ হাসিনার পরিবর্তন করার কেন প্রয়োজন হয়েছিল? পরিবর্তন হয়েছিল এজন্য যে শেখ হাসিনার কাছে জনগণের ম্যান্ডেট ছিল না, উনি ভোটে নির্বাচিত হয় না, এই জন্য তো পরিবর্তন করলাম, এই জন্য তো রক্ত, এই জন্য তো শহীদ। সুতরাং কোন ম্যান্ডেটবিহীন সরকার অনন্তকাল রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারে না। সরকার গঠন হবে, সরকার যদি খারাপ কাজ করে 5 বছর পর জনগণের কাছে ক্ষমতা থাকবে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আগামীতে আর কোনো নির্বাচন হবে না। সুতরাং এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং দল গোছান, নির্বাচনে আসেন, জনগণ যাকে ম্যান্ডেট দিবে তাদেরকে আমরা স্যালুট করে দিব। প্রিয় ভাইরা, কথা আর বাড়াতে চাই না। আজকের এই